Messenger-এর নোটিফিকেশন আপনি কীভাবে অফ করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। বন্ধুরা, আপনারা অনেকেই চান যে আপনাদের মেসেঞ্জারটা আপনারা ব্যবহার করবেন কিন্তু কোনো রকম নোটিফিকেশানটা আসবে না, তো কীভাবে অফ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাকে কী করতে হবে, আপনার ফোনের জাস্ট মেসেঞ্জারের অ্যাপটুকু ওপেন করতে হবে। তো সিম্পলি আমি অন করছি এখান থেকে মেসেঞ্জারের অ্যাপ্লিকেশন, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাকে যা করতে হবে, দেখতে পাচ্ছেন যেদিকে শো করছে এই যে মেনু যে অপশানটা, জাস্ট আপনি মেনুতে ক্লিক করবেন আগে। আচ্ছা, মেনুতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনি সিম্পলি এই যে সেটিংস, জাস্ট আপনাকে সেটিংসে ক্লিক করতে হবে। তো আপনি সেটিংসে ক্লিক করে দেবেন। আচ্ছা, সেটিংসে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন একটা অপশান পাবেন, জাস্ট দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এখানে শো করছে যে চ্যাট হ্যান্ডেলস, এটাকে আপনি অফ করতে পারবেন। মানে এটা কী কাজ করে দেখবেন, যখন আপনি কারোর সঙ্গে চ্যাট করেন দেখবেন যে এখানে বা এখানে মানে যে কোনো জায়গায় কিন্তু তার প্রোফাইলটা শো করে, এটাকে বলা হয় চ্যাট হ্যান্ডেলস। চাইলে কিন্তু এটাকে আপনি অন রাখতে পারেন বা অফ রাখতে পারেন। যেমন আমার ক্ষেত্রে এটাকে আমি অফ করছি, ওকে। আচ্ছা, এটাকে অফ করার পরে কি করবেন, দেখুন এখানে শো করছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে, আপনি ক্লিক করে দেবেন। দেখুন এখান থেকে চাইলে কিন্তু আপনি যে কোনো একটা একটা আর কি বেছে বেছে আপনি অফ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে নানা রকম শো করছে। চাইলে কিন্তু আপনি এখান থেকে শুধুমাত্র সাউন্ডটাকে অফ করতে পারেন, দেখতে পাচ্ছেন এই যে সাউন্ড। আর যদি আপনি মনে করেন যে সব কিছু অফ করবেন, তাহলে আপনি কি করবেন, এই যে ওপরটাকে এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে আপনি পুরোপুরি অফ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে পনেরো মিনিট, এক ঘন্টা, তারপরে দেখাচ্ছে দেখতে পাচ্ছেন আট ঘন্টা বা এখানে চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টাতে করতে পারেন এখানে জাস্ট, তারপরে ওকেতে করতে পারেন। আর যদি আপনি এটা না চান তাহলে আপনি কী করবেন, সিম্পল এখান থেকে যে কোনো একটা একটা করে আপনি অফ করে দিতে পারেন এভাবে জাস্ট, এই যে, তাহলেই কিন্তু হয়ে যাবে, ওকে। তো আপনারা কিন্তু এইভাবেই আর কি এই মেসেঞ্জারের নোটিফিকেশানটিকে অফ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।